কুড়িগ্রামের এই হ্যান্ড মাইক প্রার্থী হয়তো কোটি টাকার প্রচারণা চালাচ্ছেন না, তবে মানুষের হৃদয় যেন ইতিমধ্যেই জিতে গেছেন তিনি। করার গরিবের জন্য সুদমুক্ত ঋণ, চরাঞ্চলে গবাদি পশু উন্নয়ন আর নারীর ক্ষমতায়ন, এ নিয়েই তার অঙ্গীকার।
আমি নির্বাচিত হলে আমি সংসদ সদস্য হিসাবে মহান সংসদে আমি উত্থাপন করব নারীর উন্নয়নের জন্য সব রকমের কথা। এখানে বিদ্যুৎ গ্যাস লাইন আনবো কুড়িগ্রামে, গ্যাস লাইন ঢুকে দিয়ে এখানে আমার ভুরুঙ্গামারী নাগেশ্বরী একটা মেয়ে তারা ঢাকায় যাবে না গার্মেন্টস করার জন্য। এখানে
মাস্টার আব্দুল হাই আপনাদের সকলের নিকট গোলাপ ফুল মার্কায় একটি করে ভোট চাই।
রাস্তায় রাস্তায় পায়ে হেঁটে এভাবেই মাইকিং করে ভোট চাইছেন এই ব্যক্তি। লক্ষ্য একটাই, তিনি চান সবাই তাকে কাছে পাক।
এই 25টি ইউনিয়নের জনগণ যেন আমাকে সরাসরি পায়, আমার সাথে যেন সবার পরিচয় থাকে, একটা শিশু থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যেন আমার কাছে আসতে পারে, এই জন্য আমি নিজে ইচ্ছাকৃতভাবে 25টি ইউনিয়ন আমি পায়ে হেঁটে ঘুরতেছি।
এক হাতে হ্যান্ড মাইক, অন্য হাতে ফুল ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিদিন এভাবেই ভোট চাইতে বেরিয়ে যান তিনি। অলিতে গলিতে ঘুরে ঘুরে নিজের জন্য ভোট চান এই প্রার্থী।
আমি সশরীরে আমি প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামগঞ্জ, হাট বাজার ঘুরে বেড়াচ্ছি এবং আমি ভোট দোয়া সহ ভোট চাচ্ছি।
কোনো দলবল নয়, বরং নিজেই নিজের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তিনি। পায়ে হেঁটে রোদ বৃষ্টি উপেক্ষা করে এভাবেই ছুটে চলেন প্রচার প্রচারণা করতে।
আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে রহমত করে।
একসময় তিনি ছিলেন শিক্ষক, ছিলেন ইউনিয়ন ও উপজেলা চেয়ারম্যান। মানুষের কাজে কখনো পিছিয়ে যাননি তিনি। শুধু তাই নয়, কখনো রাস্তা ঝাড়ু দেন, আবার কখনো ড্রেন পরিষ্কার করেন। এভাবেই করে যান সমাজসেবা।
চেয়ারম্যান সাহেব রাস্তার পাশে ড্রেন নিজে পরিষ্কার করে ও জনগণের জন্য ভালো কাজ করে।
রাজনীতির পেছনেই নিজের সব জায়গা জমি শেষ করেছেন। নিজের নয়, বরং গ্রামের মানুষের কথাই সবসময় চিন্তা করেন তিনি।
চেয়ারম্যান আব্দুল হাই মাস্টার, উনি খুব ভালো মনের মানুষ। তার নিজস্ব কোনো জায়গা জমি নাই, সে থাকে পরের জায়গায়। তার জায়গা জমি যা ছিল সব রাজনীতির পিছিয়েই শেষ করছে।
কোনো বিলাসিতা নেই, নেই বড় মিছিল বা ব্যানার, আছে কেবল মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা। আর সেই ভালোবাসায় আকৃষ্ট হয়েই
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
তার সঙ্গে ছুটে চলে শিশু থেকে যুবক প্রবীণ সবাই।
এবং জনগণ অনেক ভালোবাসে, ভালোবাসে, অনেক ভালোবাসে। এবারও সবাই চাচ্ছে সে এমপি হোক।
সবাই আকুল হয়ে তাক ভোট দেয়, জান পরান তার জন্য ছাইড়ে দেয়, সব সময় তার জন্য মানুষ ব্যস্ত থাকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ১ আসনে জাকের পার্টি থেকে ভোট যুদ্ধে অংশগ্রহণ করছেন সাবেক ভুরুঙ্গামারী উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই মাস্টার। গত নির্বাচনেও সাইকেলে ঘুরে ভোট চেয়েছিলেন, আর এবার পায়ে হেঁটেই প্রচারণায় নেমেছেন তিনি।
প্রথম জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে আমি এক বছর থেকে ঘুরতেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং আশা করতেছি যে এবার কুড়িগ্রাম ১ আসনের জনগণ ভোটাররা আমাকে যে আশ্বাস দিচ্ছেন তাহলে দিচ্ছেন, তাতে যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, মহান আল্লাহ এই কুড়িগ্রাম ১ আসনে আজ রহমত হবে, আল্লাহ রহমত হবে এবং জনগণের দয়া হবে, আমাকে জনগণের সেবা করার জন্য মহান সংসদে কুড়িগ্রাম ১ আসনের ভোটাররা পাঠাবে।
প্রচারণা চালাতে চালাতে যেখানে রাত হয় সেখানেই আশ্রয় নেন কোনো বাড়িতে, খেয়ে থাকেন সাধারণ মানুষের সঙ্গে।
আমি আর নিজের প্রচার নিজে করেছি। প্রথমে আমি জনগণের কাছে গেছি এবং পরবর্তীতে জনগণ সকলে মিলেমিশে আমাকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বানিয়েছেন। উপজেলা পরিষদ নির্বাচনে আমি 10টা ইউনিয়ন আমি টেম্পো দিয়ে আমি নিজের ভোট নিয়ে এসেছি। পরবর্তীতে জনগণ দয়ামায়া করে আল্লাহর রহমতে আমাকে সবাই মিলে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে। আমি এমপি, আমি ওইভাবে আবার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান দায়িত্ব পালন করছি।
অভাব, দুঃখ, পরিশ্রম সবকিছু পেরিয়ে তিনি স্বপ্ন দেখেন উন্নত নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী গড়ার। গরিবের জন্য সুদমুক্ত ঋণ, চরাঞ্চলে গবাদি পশু উন্নয়ন আর নারীর ক্ষমতায়ন এ নিয়েই তার অঙ্গীকার।
আমি নির্বাচিত হলে আমি সংসদ সদস্য হিসাবে মহান সংসদে আমি উত্থাপন করব নারীর উন্নয়নের জন্য সব রকমের কথা। এখানে বিদ্যুৎ গ্যাস লাইন আনবো কুড়িগ্রামে, গ্যাস লাইন ঢুকে দিয়ে এখানে আমার ভুরুঙ্গামারী নাগেশ্বরী একটা মেয়ে তারা ঢাকায় যাবে না গার্মেন্টস করার জন্য। এখানে শিল্প, আমাদের অনেক শিল্পপতি হয়ে গেছে। আমি এখানে মানে কলকারখানা করার জন্য যেহেতু ইপিজেড হচ্ছে, আর তার সাথে আমাদের আরো কলকারখানা আমাদের এখানে গড়ে তুলতে হবে।
কুড়িগ্রামের এই হ্যান্ড মাইক প্রার্থী হয়তো কোটি টাকার প্রচারণা চালাচ্ছেন না, তবে মানুষের হৃদয় যেন ইতিমধ্যেই জিতে গেছেন তিনি।
শিক্ষকতা থেকে রাজনীতি, এই দুটো পথেই পরিচিত মুখ আব্দুল হাই মাস্টার। চর ভুরুঙ্গামারী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক ছিলেন তিনি। গত অক্টোবরে নিয়েছেন অবসর। উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় নিজেই রাস্তা ঝাড়ু দেওয়া, ড্রেন পরিষ্কার করার মতো কাজ করে মানুষের নজর কেড়েছেন তিনি। কুড়িগ্রাম ১ আসনের প্রার্থী হিসাবে এবার পায়ে হেঁটে এবং আরও নানা রকম ব্যতিক্রমী পর্যায়ে নির্বাচন প্রচারণা চালিয়ে যাচ্ছেন আব্দুল হাই মাস্টার। এক হাতে বাঁশের হাতলওয়ালা নিজস্ব বিলবোর্ড, যার ডগায় রঙিন কৃত্রিম গোলাপ ফুল, অন্য হাতে হ্যান্ডমাইক, আর কাঁধে কাপড়ের ব্যাগ, তাতে কাপড় চোপড় সহ প্রয়োজনীয় জিনিসপাতি। এসব নিয়ে কুড়িগ্রাম ১ আসনের প্রত্যন্ত গ্রামগুলোর পথে পথে ঘুরে বেড়ান তিনি। জেলা সদর থেকে শুরু করে মফস্বল, চরাঞ্চল, যেখানেই রাত সেখানেই কাত, মানে সেখানেই ঘুমিয়ে পড়েন তিনি। আর এই কাজে তাকে সাহায্য করছেন তার কোনো না কোনো সুহৃদয় শুভাকাঙ্ক্ষী। যেখানেই রাত কাটুক না কেন, পরদিন ভোর থেকেই আবার প্রচারণার জন্য বেরিয়ে পড়েন তিনি। স্থানীয় মানুষরাই তার প্রচারণার অর্থ যোগান দেয়। কেউ দেয় নগদ টাকা, কেউ বাড়ি থেকে চাল মুড়ি তুলে দেয়। তার এই ব্যতিক্রমী প্রচারণাকে কেউ কেউ পাগলামি বললেও তিনি জয় করে চলেছেন খেটে খাওয়া মানুষের হৃদয়।
সে ভালো মানুষ, সবাই সব সময়ই মানুষ তাকে চায়।
এর কাছে চাই, আমরা নিজেরা ভোট দেবো, অন্যজনকে নিয়েও ভোট দেবো।
ওরা তো ভোট তো দিলাম এতদিন, না এবারও এখন দিয়ে আমরা ভোট এখানেই দিই, এখন অন্যখানে দিই না, এলাকার মানুষ।
এমপি হলে দুধকুমার নদের পাশে নদী বন্দরে এবং চর মানুষের উন্নয়নে কাজ করবেন তিনি বলে জানান।
এক বছর থেকে ঘুরতেছি, আশা করতেছি যে এবার কুড়িগ্রাম এক আসনের জনগণ ভোটাররা আমাকে যে আশ্বাস দিচ্ছেন তাহলে দিচ্ছেন, তাতে যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, মহান আল্লাহ এই কুড়িগ্রাম এক আসনে জনগণের দয়া হবে, আমাকে জনগণের সেবা করার জন্য মহান সংসদে কুড়িগ্রাম এক আসনের ভোটাররা পাঠাবে। এই চাইনিজ পদ্ধতিতে নদী শাসন হলে সেখানে আর নদী ভাঙবে না, আর চরের মানুষের আর যে জমিগুলো আছে এই চরের মানুষগুলো এই জমিগুলো আবাদ করতে পারবে। এবং এখানে যে এত বড় একটা সম্ভাবনা আছে যে উৎপাদন, সেটা হলো যে মাংসের উৎপাদন এবং দুধের উৎপাদন। এখানে যদি আমার চরের মানুষগুলোকে যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা দেওয়া যেত, তাহলে আমাদের মাংস আর দুধ আমরা কুড়িগ্রাম এক আসন থেকে আমরা বাংলাদেশে রপ্তানি করতে পারবো, এটাই আমার আশা। কষ্ট দেখে মা বোনেরা এবং শিশুরা দোয়া করতেছে বেশি, কারণ আমি 8 কিলো 10 কিলো রাস্তা হাঁটি এবং সাধারণ মানুষ আমাকে এবার যে কথা দিচ্ছে তাতে আমি ইনশাল্লাহ এই সিটে আল্লাহ আমাকে এমপি বানাবে।
ভালোবাসা আর বিশ্বাস এই দুই শক্তিকে পুঁজি করেই এগিয়ে চলছেন আব্দুল হাই। তার প্রতিদ্বন্দ্বিতায় মাঠে রয়েছেন বিএনপির সাবেক এমপি সাইফুর রহমান রানা, জামাতের আনোয়ারুল ইসলাম আনোয়ার সহ আরও কয়েকজন।